তো দেখো বন্ধুরা, আজকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের বাড়ির আশেপাশটা দেখিয়ে দিই, আমার বাড়ির সামনে রাস্তাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমি আছি আমাদের বাড়ির পিছন দিকে, তোমরা কিন্তু আগের ভিডিওতে দেখেছো। আর দেখো এটা হচ্ছে আমাদের বাগান। দেখো এদিকে আম বাগান, বাঁশ বাগান, কাঁঠাল বাগান টাগান দিয়ে আছে। এই ফার্নিচার এর যেসব গাছ টাছ থাকে সেসব কিছু আছে এদিকে। এই সাইডটা পুরো, ওইদিকে কলা বাগান টাগান আছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ভাসুরদের তোমার ফ্যাক্টরি কারখানা, এখন ব্লাউজ ব্লাউজ তৈরি হয় এখানে এদিকটা। আর ওই যে ওটা দেখছো, ওটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের বাড়ি। এদিকে চলে গেলে চলে এসো। তো আসো দেখিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, মানে এখন গরু নেই, থাকে না, আগে ছিল এটা গোয়াল ঘর। দেখো এখন এর মধ্যে কাঠ টাট রাখা হয়। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সবজি বাগান করা ছোট করে, বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে গেছে, তো কিছু কিছু আছে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কুলেখাড়া, হচ্ছে বেগুন গাছ, পেঁপে গাছ, ডাঁটার শাক টাক দিয়ে এখানে আছে। এটুকু বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে যাচ্ছে সবজি। বেগুন ধরেছে, আমরা প্যাকেটিং করে রেখে দিয়েছি, এই দেখো, কারণ নাহলে পোকাই নষ্ট করে দেয়। আর এই দেখো আমার ছোট্ট একটা পেঁপে গাছে কিন্তু নতুন একটা পেঁপে ধরেছে, এই দেখো ডালি এসছে, নতুন পেঁপে গাছ এটা আমাদের, ফুল ফুটেছে এগুলোতে। আর এই দেখো এদিকেও কিন্তু বেগুন গাছটা আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে কিন্তু মালটা কিনে স্টক করে রাখা হয়। এই ঘরটাতে পিছন দিক কিন্তু এটা আমাদের একদম, এটা আমাদের ঘরের পিছন দিক দেখতে পাচ্ছ। আর এই যে চলে আসছে দেখো পিছন দিকে, দেখো এখানে কিন্তু পরপর তিনটে পেয়ারা গাছ আছে। এটা হচ্ছে আমার কাকি শ্বশুরের বাড়ি, কাকা শ্বশুরের বাড়ি ফ্রন্টের দিকটা। এই দেখো ওই যে ছোট্ট মেয়ে। আর দেখো এদিকে হচ্ছে রাস্তা, এদিকে রাস্তায় চলে গেলে এদিকে কিন্তু সোজা হাই রোড চলে যাচ্ছে। তোমার এদিকে চলে যাবে ভীমনগর টিমনগরের মধ্যে দিয়ে তুমি চলে যাচ্ছ। আর এদিক গেলে তোমরা চলে যাচ্ছ রানাঘাট। এই দেখো বাবা গরু দেখতে পেয়েছে মাম্মা, ওকে হচ্ছে বাবা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা। ও দেখো বাবা ভয়, গরু দেখতে পেয়েছে মামা একটা, ঠামি রাখছে এদিকে। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিক। এই যে ঢুকে একটা ফুল ফুল গাছ রয়েছে, এদিকে সবটা ফুল বাগান, দেখো সব উঠিয়ে দেওয়া হচ্ছে। এদিকটাও ফুল বাগান আছে। এই যে এটা হচ্ছে তুলসী মন্দির। আর এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর, মানে যেখানে খড়ির উনুন, যেখানে রান্না টান্না করা হয়।
তো দেখো, আর এই যে এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা হচ্ছে ট্যাপ কল, সরকার থেকে যখন ট্যাপ কলটা দিয়েছে সবার বাড়িতে বাড়িতে, সেই কল ঠিকঠাক জল আসে না, এই যে এরকম টিপটিপ করে পড়ে, তো সেরকম জল আসে, এখানে বাসন টাসন ধোয়া হয়, না হলে ওইদিকে আমাদের কলের পাড় আছে সেখানে ধোয়া হয়। আর এদিকে আছে এগুলো সব কিন্তু জবা ফুল বাগান। তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে আমার বাড়িতে অনেক প্রজাতির জবা ফুল গাছ আছে। এদিকে কিন্তু তিনটে আছে, আর ওদিকে আছে দুটো, মানে পাঁচ রকম। আর একটা হয় সাদা, সেটা নাকি লাগাতে নেই বাড়িতে, সেই জন্য আমরা লাগাইনি। শিউলি ফুল গাছ, সব রকম ফুল গাছই আছে মোটামুটি আমাদের বাড়িতে। দেখো মামাম কি করছে, দেখো কি হচ্ছে, ফুল দে নিয়ে স্টক করে রাখা হয় সেই ঘরে। দেখো আমি খুলে আর দেখাচ্ছি না, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে আমাদের রান্নাঘর, এখানে রান্না বান্না করা হয়। আর এই যে ভিতরে কিন্তু আমাদের মাঠের যেসব জিনিস টিনিস বাবা রেখে দেয়, এই যে দেখতে পাচ্ছ। যদি তোমাদের আরও কিছু দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তাহলে তোমাদের পুরোটা দেখিয়ে দেবো। কে টাটা টাটা বলে দাও একটু, বলে টাটা টাটা।